আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই, আপনাদের জন্য এই নতুন চ্যানেলটি খোলা হয়েছে যাতে করে আপনারা সঠিকভাবে Quran ul কারীম শিখতে পারেন। আমরা প্রত্যেকেই জানি যে তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটি নর ও নারীর ওপর মহান আল্লাহ রাব্বুল আলামিন দিনী শিক্ষাকে ফরজ করেছেন। ভাই, আমরা অনেকেই Quran ul কারীম পড়তে গিয়ে অনেক জিনিস, অনেক শব্দ আমরা মিস্টেক করি। হয়তো যারা আমরা অনেক পূর্বে Quran ul কারীম শিক্ষা গ্রহণ করেছি তেনাদের সমস্যাটা বেশি। তো আপনারা ধারাবাহিকভাবে এই ভিডিওগুলো দেখবেন এবং পারলে আপনাদের বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। দেখুন, আমি আপনাদেরকে প্রথমতম যে জিনিসটা শিক্ষা দেব সেই জিনিসটা ভালো করে ফলো করেন। দেখুন, আপনি ৮টি অক্ষর পাবেন, খ, র, স, দ, ত, জ, গইন, কফ। এখানে লেখা হয়েছে এই ৮টি অক্ষর যে রয়েছে সেই ৮টি অক্ষরে কখনোই কিন্তু আকার খাবে না। অর্থাৎ আমরা যারা পড়ি যে খ আকার খা, এটা খা না পড়ে খ পড়ব, কারণ আকার এখানে কখনোই খাবে না। তাহলে খ খা লেদুন না পড়ে ওখানে পড়ব খ লেদুন। এই একটা শব্দ আমরা জানতে পারলাম। আর একটা হলো যেমন র, যেমন অনেকে পড়ে রাহিম, রাহিম না পড়ে এখানে পড়ব রহিম, কারণ এখানে আকার খাবে না। তারপর একটি রয়েছে সদ, যেমন সালা পড়ি, হাইয়া আলা সলা, যেমন সালা পড়ি, সালা না পড়ে পড়ব সলা। তারপর রয়েছে দোয়াত, এখানে অনেকে আমরা কি করি, এই দোয়াতের জায়গাতে আমরা জিম পড়ে দিই বা যা পড়ে দিই। তো এখানে কিন্তু দোয়াতের ক্ষেত্রে যদি আপনি পড়তে চান তাহলে আপনাকে দ এরকম শব্দটি উচ্চারণ হবে। যেমন আমরা জল্লিন পড়ি, জল্লিন না পড়ে দলিন পড়ব। যেমন আপনার রয়েছে ত, তয়েও কিন্তু আকার খাবে না। যেমন সির, আসলে তাল পড়ি, তাল না পড়ে তল পড়ব, এখানে আকার বাদ দেবো। যেমন ধরুন তারপর রয়েছে আপনার জ, এই জটা অনেকেই দেখবেন যেমন যা লেমুন পড়ি, আসলে যা লেমুন না পড়ে জ লেমুন শব্দটি পড়ব। যেমন গয়েন রয়েছে, গয়েনের ক্ষেত্রে যেমন গয়েন শব্দটি কিন্তু দেখবেন গায়রিল পড়ি, তো গায়রিল না পড়ে গয়রিল পড়ব। তারপর রয়েছে কফ, যেমন দুটি কফ আছে দেখবেন, তো দুটি কফের মধ্যে এইটা হলো দুই নক্তাওয়ালা কফ। এই দুই নক্তাওয়ালা কফ যখন আসবে তখন ওইটা যেমন আপনার মুস্তাকিম, এই কিম, এখানে কিন্তু দুই নুক্তাওয়ালা কফ আছে। তো যেমন রয়েছে কালবুন, এটা ছোট কাপ দিয়ে কালবুন, আর একটা হলো কল বুন। তো এইরকম আমরা কিন্তু পড়ব, তাহলে ইনশাআল্লাহ আমরা অনেক সুন্দরভাবে Quran উল কারীমকে আমরা সঠিকভাবে পড়তে পারবো। সকলে ভালো থাকবেন, ভিডিওটা বন্ধুদের মাঝে পারলে শেয়ার করবেন।